মঙ্গলবার বাংলায় ঘরে ঘরে পালিত হচ্ছে বিপত্তারিণী পুজো। শাস্ত্রে আছে সোজা রথ এবং উল্টো রথের মাঝে মঙ্গল ও শনিবার এই বিপত্তারিণী পুজো অনুষ্ঠিত হয়। সেই মতো আজ দুর্গাপুরে বিভিন্ন মন্দিরে মন্দিরে অনুষ্ঠিত হচ্ছে বিপত্তারিণী পুজো। এই বিপত্তারিণী পুজো উপলক্ষে আমরা পৌঁছেছিলাম দুর্গাপুরের ন নম্বর ওয়ার্ডের সেকেন্ডারি রোডে ওঙ্কারধাম কালী মন্দিরে। সেখানে শয়ে শয়ে ব্রতী লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন সংসারের মঙ্গলের কামনায় পুজো দেওয়ার জন্য। আর অন্যদিকে মন্দির কমিটির সদস্যরা রাত থেকে ব্যস্ত রয়েছেন লুচি তৈরির কাজে। এদিকে পুজোয় দেবীকে তেরো রকমের ফল, তেরো রকমের ধরনের মিষ্টি, তেরো ধরনের ফুল নিবেদন করার হয়। ব্রতীরা ব্রতকথা শুনে ব্রতভঙ্গের জন্য তেরোটি লুচি, তেরো ধরনের ফল ও মিষ্টি খাওয়ার প্রথা রয়েছে। পরিবারের সকলের মঙ্গল কামনায় পুজো দিয়ে ব্রতীরা ঘরে গিয়ে তাদের স্বামী ও সন্তানদের লাল সুতো বাঁধার বিধান রয়েছে। পুজো শেষে ব্রতীরা বিপত্তারিণীর ব্রতকথা শোনেন। এদিন এই মন্দিরে সাড়ে পাঁচশো ব্রতী বেশ কয়েকদিন আগে থেকেই পুজো দেওয়ার জন্য নাম লিখিয়েছিলেন। আর সেই অনুযায়ী সকাল থেকেই চলছে বিপত্তারিণীর পুজো। পুজো শেষে সকল ব্রতীদের হাতে তেরো রকমের ফল, তেরো রকমের মিষ্টি, তেরোটি লুচি, সুজি ও অন্যান্য সামগ্রী, লাল সুতো দেওয়া হয়। হে মা বিপত্তারিণী, সকলকে বিপদ থেকে রক্ষা করো। Samarendra Das, L C W India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে আইকন হোমস ইন্টেরিয়র।
Designing dreams everyday আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিং এর কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.